হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নো ফেল রেসিপিতে চিতই পিঠার পারফেক্ট একটা রেসিপি। যারা জীবনে কখনোই চিতই পিঠা বানাননি তারা যদি আজকের এই ভিডিওটা দেখে হুবহু রেসিপি তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। তো চলুন আমি কিভাবে এই চিতই পিঠাটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা বাজারে কেনা চালের গুঁড়া। চালের গুঁড়াটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিয়ে নিতে পারবেন। তিন কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। এখানে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। পানিটা যেন আপনার আঙ্গুলের সয় সেরকম পানি দিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিব। তো একবারে কিন্তু পানিটা দেয়া যাবে না। যদি আপনার চালের গুঁড়াটা ভেজা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ একটু কম লাগবে। যেহেতু এটা বাজারে কেনা চালের গুঁড়া সেজন্য কিন্তু পানিটা একটু বেশি লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিন কাপ পানি ব্যবহারটা আপনাদের সামনেই শেয়ার করব। প্রথম কিন্তু আমি দুই কাপ পরিমাণ দিয়ে নিয়েছি। তারপরে খুব ভালো করে আমি এই ব্যাটারটাকে মথে নিচ্ছি বা গুলিয়ে নিচ্ছি। চিতই পিঠা পারফেক্টভাবে বানানোর জন্য চিতই পিঠার ব্যাটারটা তৈরি পারফেক্ট হতে হবে, তারপরেই না আপনার চিতই পিঠাটা একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় দশ মিনিটের মতো চিতই পিঠার ব্যাটারটাকে একটু গুলিয়ে নিয়েছি। তারপরে এখন আমি রেখে দিব তিরিশ মিনিটের জন্য রেস্টে। আর এখনও কিন্তু আমি পুরো তিন কাপ পানি ব্যবহার করে নিই, অল্প একটু পানি কিন্তু বেঁচে গেছে। তো এই পানিটা কিন্তু পরে আরও লাগবে। এখন আমি তিরিশ মিনিটের জন্য ডাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো তিরিশ মিনিট পরে আমি ডাকনাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। তিরিশ মিনিটে ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, চালের গুঁড়াটা ফুলে উঠেছে। তো এখন হচ্ছে আমি এই ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নিব। তো তার আগে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচের চেয়েও কম বেকিং পাউডার। তারপরে বেকিং পাউডারটা দিয়ে আমি ব্যাটারের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর অবশিষ্ট যে পানিটা আছে পুরো পানিটাই দিয়ে দিলাম। আমরা কিন্তু জানি যে চিতই পিঠার ব্যাটারটা অনেকটাই পাতলা হতে হয়।
অনেক সময় আছে যে ক্যামেরাতে দেখে কিন্তু ব্যাটারটা কতটা ঘন বা পাতলা বোঝা যায় না, সেক্ষেত্রে কিন্তু মেজারমেন্টটা ঠিক থাকলেই আপনার চিতই পিঠাটা একদম পারফেক্ট হবে। ব্যাটার রেডি হয়ে গিয়েছে, বানানোর জন্য চলে আসছি। তো আগে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। তারপরে প্যানটাকে গরম হয়েছে কিনা একটু পানি ছিটিয়ে দেখে নিয়েছি। তারপর সামান্য একটু তেল দিয়ে আমি একটা টিস্যুর সাহায্যে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। এখন আমি একটা ডালের চামচের সাহায্যে দুই চামচ করে দিয়ে নিচ্ছি। আমি আজকে চিতই পিঠাগুলো একটু বড় করে বানাবো, আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন। প্রথম পিঠাটা হতে দুই থেকে তিন মিনিট সময় লাগে, তারপরের পিঠাগুলো কিন্তু তিরিশ সেকেন্ডের ভিতরেই পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে যায়। তো প্রথম পিঠাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলেছে। তো পিঠাটাকে আমি নামিয়ে নিচ্ছি আর সেমভাবেই কিন্তু আমি পরের পিঠাগুলো বানিয়ে নিব। তো আমি আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ ব্যাটার দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় পিঠাটা হতে কিন্তু একদমই সময় লাগে না, প্রথম পিঠাটাতে একটু সময় লাগে। তো এই পিঠাটাকেও আমি নামিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠতেছে আর দ্রুত হয়ে যাচ্ছে। একদমই কম সময়ের মধ্যে কিন্তু চিতই পিঠাগুলো তৈরি করা যায়। তো পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে, আমি ভর্তা দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা যে কোনো ভর্তা দিয়ে পিঠাগুলো খেতে পারেন, এমনকি দুধে ভিজিয়েও কিন্তু চিতই পিঠা খেতে পারেন। আশা করি রেসিপিটা ফলো করে যখন আপনারা চিতই পিঠা বানাবেন কখনোই আর ফেল করবেন না। তো একটা পিঠা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু ভিতর থেকেও অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। চিতই পিঠার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।